কই লেখ। প্রথমটা কি আছে? ক্ষয়কার, তাই তো? প্রথম অক্ষরটা কার সাথে মিলছে সেটা তো দেখবি। হুম, তারপরে কি আছে? ময়কার। হুম, এই তো। তাহলে অতক্ষণ ধরে বসেছিলিস কেন?
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে সকালে উঠেই কিন্তু ব্যস্ততা শুরু হয়ে গেছে, কেননা সকালবেলায় উঠলাম আর ওঠার সাথে সাথে মানে সাতটায় উঠলাম, হাত মুখ ধুয়ে রেডি হতে হতেই সৌমেন চলে এলো। তো ওকে পড়তে বসিয়ে আমি ঝটপট করে বিছানাটা তুলে নিলাম। একদিকে বিছানা তুলে দিলাম, আরেকদিকে চলছে আমাদের টিফিন বানানোর প্রস্তুতি। আর এই দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে মাকে দিয়ে দিলাম সবজি কাটতে।
ঝুড়ি থেকে বাসি মাসি দিয়েছিস তো?
ঝুড়ি থেকে কুমড়ো দিলাম, ছোট গাজরটা দিলাম, ঝুড়ি নষ্ট হয়ে যাচ্ছিল, পটল দিলাম দুটো, ঝুড়ি থেকে দিলাম এগুলো।
পটল? ঝুড়ির পটল ওই চারটে তো দিয়েই দিতে পারত।
বেশি পটল আবার গ্যাজ গ্যাজ করবে, এমনি তো থোর ফোর পড়ছে।
এদিকে আবার চলে এলো হচ্ছে আমাদের পাড়ার যে কাকুটা সমস্ত লাইটগুলো লাগিয়ে দিয়েছিল, সেই কাকুটা চলে এলো লাইটগুলো খুলতে। কেননা কালী পুজো তো চলে গেছে অনেক দিন, শুধু জন্মদিনগুলোর জন্য অপেক্ষা করছিলাম। তো লাইটগুলো আপাতত চলে এসছে, কাকু লাইটগুলো সব খুলে নিচ্ছে। আর এদিকে আমি যে আগের দিন জামা কাপড়গুলো কেচেছিলাম, তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো আমি ওই জন্য জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি।
আর আমি এদিকে জামা কাপড়গুলো এক এক করে তুলে নিচ্ছি, কাকু কিন্তু কাকুর কাজ করে যাচ্ছে। আর কাকু না নিজের হাতেই গুছিয়ে সমস্ত কিছু, আমাদের যত লাইট আছে সব হোল্ডার ফোল্ডার সমস্ত তার ফার গুছিয়ে সব পিচবোর্ডের মধ্যে রেখে প্লাস্টিক মুড়িয়ে সব নিজে হাতেই গুছিয়ে রেখে যায়, আবার নিজে হাতেই এসে আবার সমস্ত খুলে আবার লাগিয়ে দেয়। তো সেই জন্য আমাদের আর ওই ব্যাপারে কোনো চিন্তা করতে হয় না। আর এদিকে আমি জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। ওমা, পাখাটা বন্ধ করে দাও তো, বেশ ঠান্ডা পড়ে গেছে, মানে সকাল থেকে আর পাখা ছাড়তে হচ্ছে না। এখন এই গরম গরম একটু ইয়াপ্পি ম্যাগি বানিয়ে আনলাম খাবো বলে, সেই জন্য একটু পাখাটা ছেড়েছিলাম ঠান্ডা করার জন্য। তো সকালবেলায় উঠলাম, উঠে বিছানা তুললাম, সৌমেন পড়তে চলে এসেছিল, ওকে পড়াতে পড়াতে অনেক কটা কাজ ছোট ছোট করে নিয়েছি, যেমন চা করা, চা করে একটু দুজনে মিলে চা বিস্কুট খেয়ে নিয়েছি, সৌমেনকে পড়াচ্ছিলাম, চার্লিকে খাইয়ে দিলাম ব্রেকফাস্ট, তারপরে বিছানা তুলে ফেললাম, তো ছোট ছোট গাছগুলোতে জল দিয়ে দিলাম, ছোট ছোট কাজগুলো করে নিয়েছি। তো করে এবার সে ওপরে গেলাম, ছাদে গিয়ে গাছে ওই জামা কাপড়গুলো ছিল সেগুলো তুললাম। তারপর কাকু এসছে ওপরে ওই লাইটগুলো সব খুলে নিতে, কালী পুজোর সব লাইটগুলো যে লাগানো হয়েছিল ওগুলো সব খুলে নিতে, তো ওগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে যাবে। আপাতত আমি এখন একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, তারপরে রান্না শুরু করব। আজকে আমাদের একদম ফ্রেশ রান্না বান্না হবে, দুদিন ধরে তো ওই আশি বাসি খেয়ে থাকতে হচ্ছিল, কেন ওগুলো দেখো অত দামের জিনিস কেনা, তো ওগুলো তো আর ফেলে দেবো না, আর ফ্রিজে ভালোই থাকে, তবে আমরা এখন টাটকা খেয়ে এমন হয়ে গেছে যে আর বাসি করে আর খেতে ইচ্ছা করে না। হ্যাঁ, একদম রান্না করে সদ্য রান্না করবো, সদ্য সেদিনই খেয়ে নেবো, এরকমই ভালো লাগে। যাই হোক, তো ইচ্ছা আছে একটু ফুল আনার। আজকে সোমবার, ভাবছি অঘ্রাণ মাস পড়েছে, একটু ভালো করে একটু শিবের পুজো করব, তো এরকম একটা ইচ্ছা আছে। এবার দেখা যাক যে কতটা কি হয়। তুমি কি ওখানে কোনো প্যাকেট মেলেছো গো? ও আচ্ছা আচ্ছা। উম তো আর বাইরে তো কি হাওয়া, সেই উত্তরের হাওয়া, মানে চারিদিক দিয়ে হাওয়া আসছে, মানে ওপরে গেছি একদম ঠান্ডা হয়ে যাচ্ছি হাওয়াতে, মানে শীত পড়ে গেছে ভাই, আর বলে লাভ নেই, শীত পড়ে গেছে। পাখা টাকা সব বন্ধ, কিছু চালাতে হচ্ছে না। চার্লিও বেশিক্ষণ নিচে শুতে পারছে না, ওর জন্য একটা নেক্সট মান্থে ভাবছি ওর জন্য একটা বেড কিনবো।
আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে। প্রথম প্রথম যেমন ও গলার যে বেল্টটা, ওর কাস্টমাইজ বেল্টটা পরতে চাইতো না, এখন বেল্টটা হাতে দেখলেই কান ছোট করে আসে পরার জন্য, মানে বুঝতে পারে যে ঘুরতে বেরোচ্ছে। তো এই জিনিসগুলো এখন বুঝতে পারছে, আস্তে আস্তে বড় হচ্ছে তো। আর তো বেডটাও ভাবছি এখন কিনে দিলে আস্তে আস্তে ও বুঝতে পারবে যে রাত্রিবেলায় তো আমার পাশের বিছানায় ঘুমোলো ঠিক আছে, কিন্তু সারা দিন ও মাটির মধ্যে শুয়ে থাকে এদিকে ওদিকে। তো আমরা যেখানে যেখানে থাকবো সেখানে সেখানে বেডটা দিয়ে দিলে ও বেডের ওপর গিয়ে শুতে পারবে। প্রথম প্রথম ওর বুঝতে একটু অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে ওটা বুঝে যাবে যে ওটা ওর। তো যাই হোক, তো আমি ওটা সামনের মাসে ওর জন্য একটা নেবো ভেবেছি। গরম গরম এবার একটু ভাবছি শীত পড়ছে তো, গরম গরম একটু স্টু বানিয়ে খাবো। মানে এই বিভিন্ন রকম সবজিগুলো আরো ভালো করে উঠুক, দিয়ে বিভিন্ন সবজি দিয়ে ডিম ফেটিয়ে সেই গরম গরম স্টু বানিয়ে খায় না, সকালের ব্রেকফাস্টে যদি ওরম স্টু আর দুটো ব্রাউন ব্রেড সেকে খাওয়া যায়, ওর থেকে ভালো আর কিছু ব্রেকফাস্ট হতে পারে না। যাই হোক, আপাতত একটু এই ম্যাগিটা খেয়ে নিই, তারপরে ফুল টুল নিয়ে এসে পুজো টুজো দেবো। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর তোমরা আমার পাশে বন্ধু হয়ে থেকো সারা জীবন, না হলে কিন্তু আমার এই Bongodisha Sree এগোবে না। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন সদস্যরা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। সব সময় থেকো আমার পাশে বন্ধু হয়ে। চলো দেখতে থাকো আজকের দিনটা, সারাদিনে কি কি করছি।
বানাই তো সেই YouTube এ ব্লগ করি।
হ্যাঁ।
এবার সবাই জিজ্ঞেস করে কি যে কার থেকে ফুল নিস, কত সুন্দর হয় ফুলগুলো। আমি বলি আমার পাড়ারই।
যখন গোলাপ ফোলাপ এ থাকবে তখন তুলবি।
আর দেরি করলাম না, এবারে চলে এলাম রান্না করতে। যদিও আজকে সোমবার, তো হবে সব নিরামিষই। নিরামিষ অনেক রকম তরকারি কাটা হয়েছে। আর এদিকে কড়াইটা তোমরা দেখে হয়তো ভাববে যে বাবা এরকম কেন। অ্যাকচুয়ালি কড়াইতে ডাল সেদ্ধ করেছিলাম। এবার ডাল সেদ্ধ করার পর কড়াইটা ইচ্ছা করেই ধুইনি। এই যে গায়ে গায়ে ডালের একটা ইয়ে লেগে রয়েছে না, এর মধ্যে যখন তরকারিটা করব ওটার কিন্তু একটা আলাদাই টেস্ট হবে। তো সেই জন্য ইচ্ছা করেই আমি কড়াইটা ধুইনি। ডালের গন্ধটা থাকলে বেশ দারুণ টেস্ট হবে। তো এদিকে আমি ফোড়ন টোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবার এটাকে একটা সুন্দর মাখা মাখা তরকারি করব। তবে নিরামিষ তরকারির একটা মেন কি বলতো ফান্ডা, সেটা হলো নিরামিষ তরকারিতে জল দিয়ে করলে না সেই তরকারির টেস্ট হয় না। যত ঢিমি আছে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মজিয়ে করা যাবে, ততই নিরামিষ তরকারি দারুণ টেস্ট হয়ে যায়। সেই জন্য আমি নিরামিষ তরকারি করার সময় কখনোই জল দিই না।
এদিকে সকালবেলায় মায়ের প্রেশারটা মাপা হয়নি, তো মা একটু শুয়েছিল, আমি বললাম তুমি শুয়েই থাকো, প্রেশারটা আমি বরং চেক করে নিই। তো আজকে আবার সকালের দিকে প্রেশারটা একটু হাইই ছিল, সেই জন্য যেহেতু আমি প্রেশার বুঝে তো ওষুধ খাওয়াই, সবসময় প্রেশার রে যা যা ওষুধ দিয়েছে সব ওষুধগুলো খাওয়াই না, যখন দেখি হাই তখনই দুটো ওষুধ যেরকম ডাক্তার বলা বলেছে সেরকম খাইয়ে দিই, আর নর্মাল বা লো থাকলে তখন আমি একটাই ওষুধ খাওয়াই। তো সেই রকমভাবেই এই প্রেশারটা চেক করে নিচ্ছি। আজকে একটু হাই ছিল তাই দুটো ওষুধই খেতে হয়েছে। আজকে অবশ্য বেশি কিছু রান্না করিনি, এই নিরামিষ তরকারিটা করেছি আর ডাল সেদ্ধ করে নিয়ে আজকের রান্না কমপ্লিট করেছি, কারণ আজকে আর বেশি কিছু করিনি, নিরামিষ দিনে বেশি কিছু আর করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই হলো রান্না বান্না শেষ হয়ে গেল। তো কড়াই টড়াই মেজে জায়গাটা পরিষ্কার করে নেবো এবার। এদিকে মাও চলে এলো আমার গোপুসোনাকে পুজো দিতে। আমার মা দেখো কীরকম কীরকম সাজিয়ে দেয়, বাচ্চা বলে যেভাবে পারে সেভাবে সাজায়, তবে সাজালে যাই সাজানো হোক না কেন ওকে কিন্তু খুবই মিষ্টি লাগে দেখতে। তবে আজকে আমি তোমাদের সাথে এমন একটা কথা শেয়ার করব, সেটা শুনলে তোমরাও অবাক হবে।
ভূতবুড়িটা কি দেখছে রে? হ্যাঁ, ভূতবুড়িটা কি দেখছে? কি দেখছো মা?
আমাকে একজন কমেন্ট করেছে যে বাড়ীতে গোপাল ঠাকুর রাখলে কুকুর রাখবেন না প্লীজ। এই যে কথাটা, মানে এই কমেন্টটা শুনে আমার এতটাই খারাপ লাগলো যে আমি ভাবছি যে বাড়ীতে গোপাল থাকলে এই অবলা প্রাণীটার কি দোষ? গোপাল ঠাকুর কি বলে দিয়েছেন যে এই রকম অবলা প্রাণীদের উনি ভালোবাসবেন না? না ঠাকুর এরকম করতে পারবে? ঠাকুরের কাছে তো সবই সমান, তাই না বলো? তো যেখানে গোপাল ঠাকুর আছে সেখানে আমি আমার চার্লিকে মানে চার্লির মতন এরম প্রাণী রাখা যাবে না, এই কমেন্টটা শুনে আমি ভাবছি যে অ্যাকচুয়াল কি মানে তাদের মধ্যে সত্যিকারের কোনো মনুষ্যত্ব রয়েছে, নাকি তারা মানে এরকমভাবেই ভগবানের সেবা দিয়ে দিতে পারেন, মানে এভাবেই দিয়ে ভাবেন যে খুব ভালো কাজ করছেন। মানে আমি জানি না যে উনি কি মনোবৃত্তি নিয়ে এরকম বলেছেন।
আর একজনকে দেখো, সেই ছাদের ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের লোকজন দেখবে কে কোথায় আছে, কোথায় চলে গেল, কে কি করছে, সব তাকে নজরদারি করতে হবে। দেখছো, এক একটা ফাঁক দিয়ে দেখবে। হ্যাঁ, ফাঁকে না পোষালে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চলবে। দেখছো, এইরম অবস্থা। ঘুরে ঘুরে প্রত্যেকটা রেলিং ধরে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। হলো দেখা হলো, সবাই কে কি করছে দেখে নিলি কি রে? ও পাত্তা দেবে না এখন, ছাদে উঠেছে, সে নিজের মতন হাঁটবে ঘুরবে।
তোমরাই বলো, যেখানে এই অবলা প্রাণীটাকে আমি আমার বাড়িতে সবার প্রথম এনেছি, কি করে আমি এই প্রাণীটাকে ছেড়ে দেব, বা আমি এই প্রাণীকে কার কাছেই বা দেবো, আর আমি কেনই বা দেব? এই অবলা প্রাণীটা কি দোষ করেছে যার জন্য কিনা আমি গোপাল সেবা দিতে পারবো না, বা গোপাল থাকলে আমার এই অবলা প্রাণীকে ঘরে রাখা যাবে না? মানে স্বামী বিবেকানন্দও বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তুমি যদি জীবকেই না ভালোবাসতে পারলে, তুমি যদি একটা প্রাণীকেই না ভালোবাসতে পারলে, তুমি ভাবছো যে তোমার গোপাল সেবা খুব মাহাত্ম্য পাচ্ছে, তুমি গোপাল সেবা করে তুমি খুব নিজেকে বড় করে ফেলতে পারছো, খুব মহান হয়ে যাচ্ছ, কিচ্ছু না। তুমি যদি একটা প্রাণীকেই না ভালোবাসতে পারো, তুমি যদি মানুষকেই না ভালোবাসতে পারো, তাহলে তুমি কি পুজো করছো? তোমার ওই পুজোর কোনো মূল্য নেই, কোনো দাম নেই। ওরকম পুজো করার থেকে না করা ভালো। কেননা যারা মহাভারত জানে, মহাভারত পড়েছে, তারাও জানে যে এই কুকুর নামক প্রাণীটার কতটা গুণ রয়েছে আর কতটা সে মূল্যবান আমাদের কাছে। এবং ওদের লয়্যালটি, ওদের বিশ্বাস, মানে যে বিশ্বাসটা ওরা সবার ভেতরে দিয়ে রাখে, এই জিনিসটা আর কেউ করবে না, কোনো প্রাণী করবে না, এইটুকুনি আমার মনে হয়। কাজেই চার্লিকে ছেড়ে দেওয়া বা চার্লির মতন প্রাণীকে ঘর থেকে বার করে দেওয়া, এইটা আমার পক্ষে তো কোনোদিনই সম্ভব হবে না। জানি না যে সে কি মাইন্ড নিয়ে এই কথা বলেছে, কিন্তু যে বলেছে সে খুবই নিচু মনের, সেটা মানে এখানে প্রমাণ হয়ে গেল। আশা করছি সে আমার এই ভিডিওটা দেখলে সেও বুঝতে পারবে যে অ্যাকচুয়াল এই প্রাণীগুলোর কোনো দোষ নেই, ওরা খুবই নিষ্পাপ একটা প্রাণী। আর তাদের সম্পর্কে এরকম কথা যে বলছে সে কত বড় পাপী, এটাও এখানে প্রমাণিত হলো। এরা না কোনো টাকা চায়, না পয়সা, না এইসবের মূল্য এরা বোঝে, না ভালো ভালো সোনা গয়না, দামি কাপড় জামা, এসব কিচ্ছু ওদের চাই না। ওরা কিন্তু শুধুই বোঝে ভালোবাসা। তুমি ভালোবাসলে ওরা সারা জীবন, ওদের আমৃত্যুকাল পর্যন্ত পুরো জীবনের লয়্যালটিটা ওরা দিয়ে দেয় সেই মানুষটাকে। তাহলে ভাবো যে মানুষ কিরকম আর এই প্রাণীগুলো কিরকম। মানে এইগুলোই ভাবলে খুব কষ্ট লাগে যে মানুষ কেন এইরকম ভুল ধারণা, কুসংস্কার নিজের মনের মধ্যে নিয়ে রেখে দেয়। মানে এগুলো কবে যে দূর হবে পৃথিবী থেকে সেটাও জানি না। এই ধরনের মানসিকতা নিয়ে যারা থাকবে, তো আমার মনে হয় না এইরকম মানসিকতা যতদিন থাকবে মানুষের মনে, কোনোদিন সেই মানে এটা এরকম একটা ভুল ধারণাটা যাবে। যাই হোক, কি আর করব, খুব দুঃখের সাথে আমি এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আপাতত আমি সোমবারের সুন্দর করে শিবের পুজো করে নিলাম, ভালোভাবে পুজোও দিয়ে নিলাম। আর আজকে আমার ফুল কাকিমা দুটো মালা এক্সট্রা দিয়েছে, তো সেই জন্য আমি আমার গুরুদেবকেও পরিয়ে দিলাম আর একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম। আজকে সুন্দর করে পুজো টুজো দিয়ে দিলাম।
কত দূর ছড়িয়ে খাস আমি সেটাই দেখছি।
দেখো নিচে নামিয়ে।
নি- দিচ্ছি বাটিতে, তেনার বাটিতে পোষাচ্ছে না, তিনি নিচে নামিয়ে ও দেখো রসদের জিনিসটা পাশে রেখে দিয়েছে নিচে, ওটা এখন খাবে না, আগে বাটি শেষ করবে, তারপর পাশের ওই হাড্ডিটাকে চিবাবে আরামে বসে বসে। একটু আগেই বমি করলো, একটু আগেই ছাদে গিয়ে কি সব মুখে ফুঁকে দেয় ঝুলমুল, এসেই বমি করলো, এখন খাচ্ছে।
হ্যাঁ, আরো দূরে নিয়ে চলে যা, দিল্লি নিয়ে চলে যা। সারা দুনিয়া আমাকে দিয়ে মোছায়।
খেয়ে দিয়ে লাঞ্চ করে চলে এলাম একটু ছাদে, কটা মানি প্ল্যান্টের ডগা নেব বলে, কেননা নিচে কয়েকটা মানি প্ল্যান্ট ওই আমার পুরনো ব্যাম্বু প্ল্যান্টগুলো ছিল, তো ওখানে ওই তিনটে ব্যাম্বু প্ল্যান্টই বেঁচে রয়েছে, তো বাকি পুরো বাটিটা কিরম ফাঁকা ফাঁকা লাগছে। তো অনেক কটা মানি প্ল্যান্টের ডগ কেটে নিলাম সুন্দর করে, নিয়ে এবার ঘরে গিয়ে এগুলোকে ধুয়ে ভালো করে লাগাবো। ব্যাম্বু প্ল্যান্টগুলোর মধ্যে দেখো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, তো তিনটে ব্যাম্বু প্ল্যান্টই একমাত্র ভালো রয়েছে, সেই জন্য এই তিনটে ব্যাম্বু প্ল্যান্টকে এই বোতলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাচের শিশিটাতে যেটাতে অ্যাকচুয়াল ব্যাম্বু প্ল্যান্ট ছিল, তো ওই শিশিটা তো অনেকটা চওড়া, তো ওর মধ্যে শুধুমাত্র মানি প্ল্যান্টগুলোকেই দেবো সুন্দর করে। আর এখানে এই তিনটে ব্যাম্বু প্ল্যান্ট দিয়ে সাজিয়ে নিলাম।
কি বল আরেকবার, কি বললি?
हेलो गाइस, कैसे हैं आप लोग? Welcome back to my channel. आज हम करने वाले हैं प्लांटिंग। बानिए जानता नहीं है मैं कौन हूँ। इस बार स्कूल में एक्सकर्शन के लिए जा रहा जा रहा हूँ। আমাদের নিচে নেমে আমাদের কালকে নিচে নেমে तो जानता नहीं चार्ली, मेरा नाम जॉयजीत है। सबको जॉय भी कराता हूँ और जीतता भी हूँ।
চল এবার গান করবি।
গানটা ভিডিও করবে না একদম।
কেন?
না
গান ভিডিও করবো না কেন?
না, ভালো লাগে না আমার পিচ্ছি গলা, আমি কাউকে শোনাবো না।
তাই?
তো আজকে তো ওরা এখন এঁকে টেকে নিচ্ছে, আর চার্লি এদিকে আমার কোলে ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান অবধিই রাখছি। আগামী দিন কিন্তু একটা নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর তোমাদের যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু আমার পাশে বন্ধু হয়ে সবসময় থেকো। চলো তাহলে আজকের জন্য টাটা।